উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে এই মুহূর্তে তরঙ্গপুর বুথে রয়েছি। তরঙ্গপুরের এই তরঙ্গপুর স্কুলের বুথে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা সরকার প্রথম প্রথমবার সভাপতি হিসাবে এবার লোকসভা ভোটে ভোট দেন এবং সরকারিভাবে বিভিন্ন রকম এখানে টেন্ট, জলের ব্যবস্থা করা হয়েছে ও কেন্দ্র বাহিনীর দ্বারা ভোট হচ্ছে এই বুথে ও রাজ্য সরকারের পুলিশও রয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, Harrs News. বৌদি, আপনি যে এবার প্রথম কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে ভোট দিলেন, কেমন লাগছে?
আমি প্রথম কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমাদের কালিয়াগঞ্জ তরঙ্গপুরে আমার বাড়ি, এখানে ভোট দিতে এসেছি। খুবই ভালো লাগলো, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট চলছে। কেন্দ্রীয় বাহিনীও আছে, রাজ্য পুলিশও আছে, দেখতে পাচ্ছি সবাই ভোট দিচ্ছে।
হুম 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 পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট পরে। হ্যাঁ।